হ্যালো গাইস, শুভ সকাল। আমরা দেখি এক শ্রেণীর মানুষ আছে, এদের বাড়িতে কোনো বইয়ের কাছে দাম নাই, কিন্তু বাজারঘাটে আসলে এদের মুখ দিয়ে খই ফোটে। মনে হয় যেন এরা যা বোঝে আর দুনিয়াতে কেউ তা বোঝে না। মানে এদের যুক্তি, এদের কথার ধরন, মানে বাজারঘাটে যেভাবে বলে তাতে মনে হয় যেন বাড়ি এদের মানে বিশাল ব্যাপার স্যাপার, কিন্তু দেখা যাচ্ছে যে বাড়ি গেলে বউয়ের কাছে একেবারেই বিলাই। আসলে এক শ্রেণীর মানুষ এইগুলোই মানে কি বলবো, বলে শোলে মানুষকে বোঝাতে চায় যে আমি বাইরেও যেমন আমার বাড়িতেও তেমন। আসলে না, এরা হচ্ছে মানুষকে বোকা বানাতে চায়। Thank you, ভালো থাকবেন। ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল বাটনটি অন করে দেবেন, বেল বাটনটি।